বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্টকথায় আমরা আলোচনা করব পরম দয়ালের বলা একটি খুব সুন্দর গল্প। শ্রীশ্রী ঠাকুর আমাদের গল্পের ছলে অনেক কথা বলে গেছেন, অনেক গল্প বলে গেছেন। তা সেরকমই একটি গল্প আজ আমরা আলোচনা করব, সেটি হচ্ছে পড়া নেই শোনা নেই চিরবিশ্বাস নাম। তা আমাদের একটু বলেন এই ঘটনাটা।
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। এই যে গল্পটা খুব সুন্দর গল্প, পরম দয়ালের বলা অজস্র সুন্দর সুন্দর গল্প আছে, তার মধ্যে এটা একটা খুব সুন্দর গল্প, পড়া নেই শোনা নেই ছিরু বিশ্বাস নাম।
হুম হুম
গল্পটা হচ্ছে কথা প্রসঙ্গের প্রথম খণ্ডে শ্রদ্ধেয় সুশীল চন্দ্র বসু দাদা শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করছেন যে এই সাধন পথের সাধনের এইসব আলোচনা চলছে, তখন প্রসঙ্গে বলছেন ভক্তি মার্গে যদি বিপদ না থাকতো তাহলে দেশে এত কপট ভক্তের ছড়াছড়ি কেন?
হুম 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 হুম
যে ভক্তি মার্গে অনেক বিপদ আছে, তা না হলে এত কপট ভক্তের ছড়াছড়ি কেন?
হুম
আর সেই কপট ভক্তির অনুসরণই তো আমাদের দেশে ধর্ম বলে একখ্যাত হয়েছে আজ।
হুম
কথাটা শুনে শ্রী শ্রী ঠাকুর একটু হেসে বলছেন, বলছে লেখা নেই পড়া নেই ছিরু বিশ্বাস নাম।
হুম
এ বলে বলছেন যে এক গায়ে ছিরু বিশ্বাস নামে একজন হাকিম হয়েছিল, গ্রামে একজন হাকিম হয়েছিল ছিরু বিশ্বাস নাম।
হুম
অনেকে দেখলো ছিরু বিশ্বাসের জব্বর ক্ষমতা, সে মানুষকে জেলে দেয়, জরিমানা করে, তাকে দেখলেই লোকজন সেলাম করে।
হুম হুম
গাঁয়ের একজন যুবক ভাবল, আমিও যে মানুষ, ছিরু বিশ্বাসও তো তাই। ছিরু বিশ্বাসের এত বড় ক্ষমতা হলো আর আমাকে কেউ কেয়ারই করে না, এ নিশ্চয়ই ছিরু বিশ্বাস নামেরই ক্ষমতা। ও ব্যাটা দেখলো কি, আরে ছিরু বিশ্বাসও একজন মানুষ, আমিও একজন মানুষ, তা আমাকে কেউ কেয়ারই করে না, আর ছিরু বিশ্বাসকে এত সব কেয়ার করে, এ মানুষকে এরকম জেলে দিচ্ছে, জরিমানা করছে, মানুষ ওকে দেখলেই সেলাম করছে, আর আমাকে কেউ মানেই না, ব্যাপারটা কি?
হুম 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 হুম
বুঝে বুঝলো যে হয়তো ও ছিরু বিশ্বাস নামেরই মানে একটা প্রভাব, যে ওর নাম ছিরু বিশ্বাস সেই জন্য এটা করে।
ও
এই ভেবে সে ভাবলো এতদিনে ঠিক ধরেছে, নতুবা সব শালা আমার মতো, ছিরু বিশ্বাসের এত পদবি কেন? বলছে সবই তো আমার মতো, আমিও যা ছিরু বিশ্বাসও তাই, দেখতে তো কোনো পার্থক্য নেই, কিন্তু পার্থক্য একটাই ওই নামের, এর নাম অন্য, ওর নাম ছিরু বিশ্বাস।
হুম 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 হুম।
তাই বলল যে এইবার বুঝলাম যে ছিরু বিশ্বাস নামের প্রভাবে ও ব্যাটা ওইরকম করে।
এই ভেবে আমার মা বাবা বেকুব, আমার নাম যদি ছিরু বিশ্বাস রাখতো তবে এমনতর দুঃখ দুর্দশায় পড়ে থাকতে হতো না। ও দেখলো আমার মা বাবাই হচ্ছে বেকুব, আমার নাম যদি ছিরু বিশ্বাস রাখতো তাহলে আমার এই এত দুঃখ দুর্দশা হতো না। কত শালা আমাকেও ওই ছিরু বিশ্বাসের মতো সম্মান করত।
হুম।
এ তো সব আফসোসের কথা ভেবে সে ঠিক করলো, যাক মা বাবা যা করেছে তা তো করেছে, যেটা হয়েছে তো হয়ে গেছে, নাম তো রেখেই দিয়েছে, আমি আমার নামটাকে বদলে আজ থেকে ছিরু বিশ্বাস রাখবো।
হুম, হুম, হুম,
এইবার বেটা ওর নামটা বদল করে নাম রাখছে ছিরু বিশ্বাস।
ছিল।
এই তাহলেই ছিরু বিশ্বাস যেমন করে আমিও তেমনি করতে পারবো। ও ভাবছে আমার নামটাই চেঞ্জ করে দেবো, আমার নামও ছিরু বিশ্বাস রাখবো, আর তাহলে ছিরু বিশ্বাস যেমন করে আমিও সেই রকম করব।
হুম। হুম। হুম।
এই ভেবে তার নামটা পাল্টে দিয়ে এবার তার নাম পাল্টে দিল ছিরু বিশ্বাস। এবার সবাই বলতো নাম ছিরু বিশ্বাস, আমার নাম ছিরু বিশ্বাস।
হুম। হুম। হুম, হুম।
দিয়ে এই করতে করতে ভাবলো এইবার দেখাবো আমি আমার ক্ষমতা, এই দেখাবো বলে আমার ভিতরে কত শক্তি আছে এইবার দেখাবো।
হুম। হুম।
এই বলে বেকুব বেটা আরম্ভ করলো হাম্বি তাম্বি মারধর ইত্যাদি শুরু করে দিল।
হুম। হুম।
ছিরু বিশ্বাস যেমন করে, মানে যাকে তাকে মারধর, রাস্তায় হম্বি তম্বি এইসব ইয়ে করলো।
যা। হুম।
আর কিছু বললে এই আমার নাম ছিরু বিশ্বাস, কথা হচ্ছে আমার নাম ছিরু বিশ্বাস।
হুম।
গ্রামের লোকেরা অতিষ্ঠ হয়ে উঠল, এই বেটা ওই ছিরু বিশ্বাসের নাম করে কিছু মারধর হম্বি তম্বি করছে, করে এরকম ঘুরে বেড়াচ্ছে, আর কিছু হলে এই আমার নাম ছিরু বিশ্বাস এই করে বেড়াচ্ছে।
হুম। হুম। হুম।
বেড়াতে বেড়াতে গ্রামের লোকরা তো অতিষ্ঠ হয়ে গেল। তারা গেল থানায় খবর দিল, থানা থেকে দারোগা এলো, দারোগা এলো।
হুম।
এবার বলছে পাড়ার লোকের থানায় খবর দিল, দারোগা এলো, পোঁদে চাবুক মারতে লাগলো।
হুম।
যখন দারোগা এসে ওকে চাবুক মারতে লাগলো তখন বলে এই আমার নাম ছিরু বিশ্বাস,
তখনও বলছে আমার নাম ছিরু।
আমার নাম ছিরু বিশ্বাস। তা দারোগা তখন বলতে লাগলো, ব্যাটা লেখা নেই পড়া নেই ছিরু বিশ্বাস নাম।
হুম। হুম।
বলছে ব্যাটা লেখা নেই পড়া নেই ছিরু বিশ্বাস নাম, এমন তার এখন এইবার তার আক্কেল হলো যে নামটা হচ্ছে শুধু ব্যাপার নয়, পড়াশোনা করতে হবে।
<chuckles> হুম। হুম। হুম।
পড়াশোনা না করে ওই ছিরু বিশ্বাস নাম নিয়ে হবে না। তখন সে বুঝতে পারল যে ওই নামে কিছু হবে না, ছিরু বিশ্বাস নামে পড়াশোনা করতে হবে।
হ্যাঁ, সেটাই না পড়াশোনা করতে হবে।
হ্যাঁ, তাই শ্রীশ্রী ঠাকুর বলছেন, তাই যখন ভক্তের সমৃদ্ধি দেখে তার লোভ সামলাতে না পেরে সোজা লাভের আশায় যা করে ভক্ত হয় তা না করে ভক্ত কবলিয়ে নিজের প্রত্যাশাকে পূরণ করতে অধীর হয়ে ওঠে, তখনই ওই দুর্দশা এসে হাজির হয়।
হুম। হুম।
তাই মানুষও ভক্ত হতে গেলে, মানে ভক্তের উন্নতি দেখে যদি কেউ ভক্ত সাজতে যায় তাহলে কিছু হবে না।
হুম। সেটাই। হুম। হুম।
ভক্তের উন্নতি দেখে যদি ভক্তির পথে চলে তাহলেই উন্নতি হবে।
হ্যাঁ। সেটাই।
তা না হলে ওই ভক্তের মতো যদি আওড়ায় যে আমি ভক্ত,
হুম।
ভক্ত যেমন লাভ করছে সেই রকম যদি আওড়ায় তাহলে তখন ওই দুর্দশা এসে হাজির হয়, আর তাদের মুখের ধর্ম অমন্তর বিপজ্জনক হয়ে ওঠে।
হুম। হুম।
সোজা ভক্ত হওয়া বরং ঢের সোজা, কেরদানি করে ভক্ত সাজার চাইতে।
হুম।
সোজা ভক্ত মানে বলার বা প্রকাশ করার কিছু নেই, সেই জন্যই তার ফল দুর্দশাও অত্যন্ত কঠিন হয়।
হুম।
এই যে ভণ্ড ভক্ত কথা বলছেন না, যে সেইটা সেটাই বলছেন যে দেশে আর কি ভক্তি মার্গের যে পথ, যে ভণ্ড ভক্ত তো অনেক সময় দেখা যায়।
হ্যাঁ, এখানের ভণ্ড ভক্তের কথাই বলছে। প- হুম।
এবং বলছে শ্রীশ্রী ঠাকুর বলছেন পড়া নেই শোনা নেই চিরু বিশ্বাস, মানে মানে আমাদের প্রকৃত হতে হবে।
হুম।
আসল কথাটা হচ্ছে গল্পটা যেমন ছিরু বিশ্বাস লেখাপড়া করে হাকিম হয়েছিল, তারপরে তাকে সব মানত, হম্বিতম্বি করত।
হুম। সে হম্বিতম্বি করতো।
আর যদি কেউ লেখাপড়া না করে যদি ওই রকম হম্বিতম্বি করতে যায়, যেমন দুর্ভোগ হয়, ভক্তও তাই, যদি ভক্তি পথে চলে ভক্ত হওয়া হওয়া তা নাহলে ওই ভক্ত সাজা কপট ভক্ত যে কথা বলছেন, তাহলে তার দুর্দশাও ওই ছিরু বিশ্বাসের মতো হয়ে যায়, পড়া না করে ছিরু বিশ্বাসের মতো হয়ে যায়।
হুম। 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 ঠিক আছে, হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, জয় গুরু,
আজ আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম, মানে শ্রী শ্রী ঠাকুরের অনেক গল্প আছে এরকম। এটা গল্পটা মানে নাম শুনেই আমি ভাবছি এই গল্পটা তো বলতে হবে, গল্পটা মানে খুবই ভালো লাগলো, তা আপনাদেরও তো শোনালাম। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বলছেন এই যে আমাদের মানে সাধু সাজলে হবে না, তার প্রতি ভক্তি রাখতে হবে। যেমন ওই চিরবিশ্বাসের হলো সে আর একজন মানে ওর নামটা ওরকম, তার কাজও ছিল, তিনি পড়াশোনা করেছে, সবই করেছে, তারপরে ওরকম হয়েছে, আর সে নামটা বদলে দিল, দিয়ে ওর মতো করতে লাগলো। এরম করলে আমাদের হবে না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তমম।